ইন্ডিয়ান আর্মির বেতন কত ও কি কি সুবিধা পান জেনে নিন পুরো তথ্য। ইন্ডিয়ান আর্মি বা ভারতীয় সেনার জন্যই আমাদের দেশ বাইরের আক্রমণ থেকে নিরাপদ থাকে। ইন্ডিয়ান আর্মিরা নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমাদের দেশকে বাইরের আক্রমণ থেকে রক্ষা করে। এই রক্ষা করতে গিয়ে অনেক সেনাকে নিজের প্রাণ হারাতে হয়, কিন্তু তা সত্ত্বেও দেশের প্রতি মানুষের ভালোবাসার জন্য মানুষ ইন্ডিয়ান আর্মি জয়েন করে। বলা যেতে পারে ইন্ডিয়ান আর্মিরা দেশের গর্ব এবং দেশের সকল বাসিন্দাদের মনে ইন্ডিয়ান আর্মিদের জন্য আলাদা সম্মান রয়েছে। কিন্তু অনেকের মনেই প্রশ্ন ওঠে যে সেনারা যে প্রাণের ঝুঁকি নিয়ে দেশের জন্য কাজ করে তার বদলে তারা কত বেতন পান? আসুন আজ আমরা এই আর্টিকেলের মাধ্যমে আপনাদের জানাবো যে ইন্ডিয়ান আর্মির বেতন কত হয়। প্রতি বছর লাখ লাখ মানুষ ইন্ডিয়ান আর্মিতে সিলেক্ট হওয়ার চেষ্টা করে, কিন্তু তার মধ্যে কিছুজন খালি সিলেক্ট হতে পারে। সিলেকশন হওয়ার পরে সবাইকে আর্মি ট্রেনিংয়ের জন্য পাঠানো হয় আর ট্রেনিং শেষ হলে সেনাদের দেশের আলাদা আলাদা জায়গায় পোস্টিং দেওয়া হয়। তাদের বেতন ও বেতন সমেত অন্যান্য যা যা সুবিধা থাকে তা প্রদান করা শুরু করে দেওয়া হয়। আর্মিতে সৈনিক থেকে শুরু করে জার্নাল পর্যন্ত সবার বেতন সেভেন্থ পে কমিশনের অধীনে দেওয়া হয়।
এবং অন্যান্য সুবিধাগুলিও এই অনুযায়ী প্রদান করা হয়।
ইন্ডিয়ান আর্মিতে মোট সতেরোটি পদ হয় এবং এই সতেরোটি পদের বেতন আলাদা আলাদা হয়। সবচেয়ে নিচু পদ হয় সৈনিকদের, এদেরই শত্রুদের সাথে লড়াই করার জন্য পাঠানো হয়। এখানে সৈনিকদের দুটি ভাগ থাকে, এক্স ও ওয়াই। এক্স সৈনিকদের মোট বেতন ছাব্বিশ হাজার নশো টাকা, ওয়াই সৈনিকদের মোট বেতন দেওয়া হয় সাতাশ হাজার একশো টাকা। এছাড়া অন্যান্য সুবিধাগুলি উভয় এক্স ও ওয়াইদের জন্য একই থাকে। সুবিধাগুলি হলো আজীবন পেনশন, ষাট দিনের বার্ষিক ছুটি, কুড়ি দিনের নৈমিত্তিক ছুটি, আগের বেতনের ভিত্তিতে সর্বোচ্চ তিনশো দিনের ছুটির বদলে ভর্তুকিও থাকে এবং পড়াশোনার জন্য দুই বছরের ছুটির সুবিধা দেওয়া হয়। শুধু তাই নয়, আইএমএ, এমসিটি, এমসিএমই, সিএমই এবং ওটিএতে ক্যাডেট ট্রেনিং উইংয়ে প্রতি মাসে নিশ্চিত একুশ হাজার টাকা বেতন দেওয়া হয়। বেতন ছাড়া ভারতীয় সেনাবাহিনীর বিমান ভ্রমণ, রেল ভ্রমণ এবং বাস ভ্রমণের খরচ সরকার বহন করে। এছাড়া মিলিটারি হাসপাতালে সৈনিক ও তার পরিবার ফ্রি চিকিৎসা প্রাপ্ত করতে পারে। এই ধরনের সুযোগ সুবিধা কেন আর্মিদের দেওয়া হয় তা নিয়ে মুষ্টিমেয় লোক প্রশ্ন তুলেছিল। সরকার তার উত্তরে জবাব দিয়েছিল যে সৈনিকদের বর্ডারে যুদ্ধের টেনশন সবসময় থাকে, তার উপর যদি পরিবার অন্যান্য টেনশন মাথার উপর থাকে তাহলে সেনারা দেশের কাজে মন দিতে পারবে না। তাই তাদের এই সব চিন্তা থেকে মুক্ত রাখার জন্য তাদের ও তাদের পরিবারের এসব সুবিধা প্রদান করা হয়।